বন্ধুরা, আজকে এই যে লাউয়ের ডগা দিয়ে শোল মাছ দিয়ে করব শীতলের ছ্যাঁকা।
কাণ্ড কি কাণ্ড, ভুলে গেছি। লাউয়ের ডগা শোল মাছ দেখালাম, কিন্তু যেটা দিয়ে আমি ছ্যাঁকা বানাবো সেটা দেখাতেই ভুলে গেছি। এই জন্য দৌড়ে চলে গেলাম বাইরে, কারণ বাইরে আমি শুকাতে দিয়েছিলাম। কি শুকাতে দিয়েছিলাম বলুন তো? দেখুন, এই যে আমার হাতে শীতল, এই শীতলটা আমি রোদ্রে দিয়েছিলাম শুকানোর জন্য, তো এটা নিয়ে এলাম। আর এবার আমার ছ্যাঁকা রান্না করা শুরু হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে কিন্তু আমি দিয়েছিলাম রসুন, কাঁচা লঙ্কা আর গোলমরিচ, ওটাকে আমি বেটে নিয়েছিলাম শিলপাটায়। আর এইদিকে দেখুন শোল মাছ আর এই যে লাউয়ের ডগা দেখাচ্ছি, দেখুন কত বড় বড় করে ডগাটাকে নিয়েছি, আর কিছুটা পাতা আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, সেটাই কিন্তু ছ্যাঁকার মধ্যে দিয়ে দেবো। আর এখন আমি মশলাটাকে মানে কষাচ্ছি। মশলাটা যখন কষানো হয়ে যাবে তারপরে কিন্তু আমি যে গুলিয়ে রেখেছিলাম শীতলটা, সেটা কিন্তু আমি এখানে দিয়ে দেবো। আর এই যে শীতলটাকে যদি আপনারা কিন্তু গরম ভাতের মার বা জলের মধ্যে গুলিয়ে নিতে পারেন। আমি একটু ভাতের মারের মধ্যে গুলিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার সেটা দিয়ে কিছুক্ষণ আবার আমি ভেজে নেব। ওখানে কাঁচা লঙ্কা, গোলমরিচ আর রসুনটা যে বেটে নিয়েছি ওটা আমি একটু হালকা করে ভেজে নিয়েছি, তার মধ্যে শীতলটা দিলাম, এটাও হালকা করে ভেজে নেব। বেশি কিন্তু শীতলটা ভাজা যাবে না। আর অনেকে কী করে জানেন, যাদের উনুন আছে তারা কিন্তু শীতলটাকে পুড়ে নেয়, পুড়ে নিয়ে তারপরে ভাতের মার বা গরম জল বা ঠান্ডা জল যে কোনো জলের মধ্যে গুলিয়ে নেয়, তারপরে রান্না করে। কিন্তু আমার এখানে তো মাটির চুলো নেই, আমি কি করব, গ্যাসের মধ্যে আমার পুড়তে ভালো লাগে না, সেই জন্য আমি মানে এভাবে গুলিয়ে নিয়ে একবারে কড়াইয়ের মধ্যে ভেজে নিই। আর এবার এখানে আমি এখন একটু বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি, বাটি ধোয়া মানে বাটির মধ্যে লেগে আছে ওটা একটু দিয়ে দিলাম। আর জলটা দিলে আর একটু ভালো করে মশলা শীতলটা একটু কষানো হবে। তারপরে না আমি কিন্তু এই যে ভাতের মারটা নিয়ে এলাম, ভাতের মারটা আমি দিব, পরে দিব, এখন দিব না। এটাকে ভালো করে আমি ভেজে নেব। এই যে দেখুন, ভালো করে আমি কিন্তু ভেজে নিচ্ছি। শীতলটা একটু ভালো করে ভাজা না হলেও কিন্তু একটু গন্ধ করবে, সেই জন্য আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর এই যে দেখুন লাউয়ের ডগাগুলো, আর এদিকে শোল মাছের তিনটা পিস, কিন্তু চারটা ছিল, কিন্তু আমার বড় মেয়ে ছ্যাঁকা খায় না, ও কোনো ছ্যাঁকাই খায় না, সেজন্য তিনটা নিয়েছি। আমরা তিনজনে তিনটা আর একটু মার নিয়েছি। এবার দেখুন ভালো করে যখন আমার কষানো হয়ে গেছিলো আমি কিন্তু তখন জল দিয়ে দিয়েছিলাম। তারপরে তোমার লাউ পাতাগুলোও দিয়ে দিয়েছি। আর আমার ঘরে না ষাটি মাছ ছিল, ষাটি মাছটাকেও আমি দিয়ে দিয়েছি। ষাটি মাছকে অনেকে আবার ল্যাটা মাছ না কী মাছ বলে, সেই মাছটা আমি দিয়ে দিয়েছি। আর এই যে শোল মাছের আমি পিসগুলো দিয়ে দিচ্ছি, মানে হয়ে তার মধ্যে কিন্তু আমি সোডা দিয়েছিলাম, খাওয়া সোডা, এটা মনে রাখবেন, এটা আমি দেখাতে মানে ভুলে গেছি। হ্যাঁ, তো খাওয়া সোডাটা কিন্তু অবশ্যই দিবেন, ছ্যাঁকা মানেই খাওয়া সোডা দিতেই হবে। এবার আমি কিছুক্ষণ নাড়ানাড়ি করে তারপরে কিন্তু নামিয়ে নেব। আপনারা যতটা মানে গাঢ় খেতে চান সেই অনুযায়ী কিন্তু জল দেবেন আর সেই অনুযায়ী নামিয়ে নেবেন। আর আমার এই ছ্যাঁকার রেসিপিটা কেমন লাগলো বলুন তো, কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু জানাবেন।